এখানে আমি আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো, সেটা হলো থিম। তো থিম জিনিসটা হলো যে এখানে আপনি যেমন এখানে আমি একটা শেপ, আমি শেপ ঠিক না, স্মার্ট আর্ট যেটা সেটা আমি অ্যাড করেছি এবং এখানে আমি একটা চার্ট অ্যাড করেছি। তো এখানে এই যে জিনিসগুলো অ্যাড করলাম সবগুলো এক একগুলোর জিনিসে এক এক রকম কালার আছে। এই কালারগুলো আমি কিভাবে ম্যাচ করব, কারণ আমি এক একবার যখন একটা অ্যাড করছি কালারগুলো চেঞ্জ হচ্ছে। কারণ আমি এটা যখন অ্যাড করলাম তখন এটার ভিতরে এক ধরনের কালার, এটার ভিতরে এক ধরনের কালার, আমি যখন এটা অ্যাড করছি তখন এটার ভিতরে আরেক ধরনের কালার। এখন আমি যখন এই টেবিল অ্যাড করব, টেবিল ফরম্যাট দিব এইভাবে, এটা যদি দিই ওকে, ওকে দেওয়ার পরে এটা দেওয়ার পরে এটাকে আমি ফ্ল্যাট, এটাকে আমি কনভার্ট টু রেঞ্জ যদি দিই তাহলে আবার নর্মাল মোডে চলে যাবে। ইয়েস দিলাম। এখন দেখেন যে এই যে কালারগুলা, এগুলাকে আমি একসাথে যদি কন্ট্রোল করতে চাই কিভাবে আমি কন্ট্রোল করব। তার আগে আমি এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে আমি এটা চেঞ্জ করে এরকম কালার করে দিলাম। ওকে, এখন দেখেন যে different type of colour, different type of যে কালার, এটা কি আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হলো যে উপরে দেখেন এই যে পেজ লেআউট, পেজ লেআউটের ভিতরে গেলে এখানে থিম আছে। এই থিমের ড্রপ ডাউনে আমি গেলে আমি যখন হভার করব তখন দেখেন কি হয়, এগুলো হলো সব বিল্ট ইন থিম, এখন অফিসটা আছে। এরপর আমি যখন চেঞ্জ করছি দেখেন সবগুলো একসাথে থিমের সব কালারগুলো একসাথে কিন্তু চেঞ্জ হচ্ছে। এটার মেন সুবিধাটা হলো যে সবগুলোর কালার একসাথে যখন চেঞ্জ হয় তখন আপনি যে সেটে আপনি কাজ করবেন সেই সেটের উপরে বেস করে কালারগুলা নিবে। আমি যদি এটা সিলেক্ট করি, ফ্লো, এটা সিলেক্ট করলে দেখেন যে এটার এই কালারের সাথে এই কালারের কাছাকাছি মিল আছে, এগুলোর সাথে এগুলোর মিল আছে। তো এটা যেটা হবে যে আপনার ডকুমেন্টটা দেখতে অনেক সুন্দর হয়, এই জন্য থিমটা ইউজ করা অনেক ইম্পর্ট্যান্ট। তো থিম এমন যদি হয় যে আপনি এখানে সব কালার অ্যাকসেপ্ট করছেন কিন্তু এই কালারটা আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে থিমটাকে মডিফাই করতে হবে। যেমন থিম কালারের ভিতরে গেলে এখানে দেখেন যে আমি কিন্তু এখানে ফ্লোর ভিতরে আছি এবং ফ্লোর ভিতরে আমি যেই কালারটা চুজ পছন্দ করছি না সেটা হলো এই কালারটা। তো এইভাবে আপনি যদি আপনি আপনার নিজের যদি থিম ক্রিয়েট, নিজের থিম ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনি আপনার নিজের ইচ্ছে মতো কালার দিতে পারবেন। আর এখানে যে কালারগুলো আছে এখানে অনেকগুলো বিল্ট ইন অপশন আছে, যে এখানে দেখেন যে এখানে প্রিভিউ তো অটোমেটিক চেঞ্জ হবে। তো ক্রিয়েট নিউ থিম কালার যদি আমি দিই তাহলে এখান থেকে আপনি আপনার এখানে প্রিভিউ, স্যাম্পল প্রিভিউ এখানে দেওয়া আছে, এভাবে আপনি সবগুলো আপনার চেঞ্জ করতে পারবেন এবং নাম দিয়ে আপনি সেভ দিলে আপনার এটা থিমটা সেভ হবে। তো আমি এখানে যদি এটা সেভ দিই সেভ দেওয়ার পরে এখানে দেখেন যে এই যে কাস্টম ওয়ানে এখানে আমি এটা দেখতে পাচ্ছি যে আমি যেটা এখানে সেভ করেছি সেটা এখানে চলে এসেছে। তো এভাবে আপনি কালার, ফন্ট এবং ইফেক্ট তিনটাই আপনি এভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে যেই ফন্ট, যেটা ফন্টও একই কথা যে আপনি কোন দুইটা ফন্ট আপনি মেনলি আপনি ইউজ করতে যাচ্ছেন সেই দুটো ফন্ট দিবেন। এখানে আপনি যদি আপনারটা না পান সেক্ষেত্রে আপনি ক্রিয়েট নিউ থিম ফন্ট এটা ইউজ দিতে পারবেন। এরপরে লাস্ট একটা হলো ইফেক্ট, আপনি কী ধরনের ইফেক্ট দিতে যাচ্ছেন, যেমন এই ইফেক্টটা অনেক সুন্দর, এই ইফেক্টটা আপনি দিতে পারেন, যেটা আপনার এখানে আপনার প্রিভিউতে আপনি দেখতে পারবেন যে ইফেক্টটা কেমন আসছে। তো এই জিনিসগুলো ইউজ করে আপনি থিমটা পুরোপুরি আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারেন।